নিউ ইয়র্কে উদযাপিত হল ৯৯তম Macy's Thanksgiving parade. Thanksgiving Day উপলক্ষে এটি যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় আয়োজন। আধুনিকতায় উদযাপনের ধরনেও কিছুটা পরিবর্তন এসেছে। বিশাল কার্টুন, রঙিন সব মস্কট, ব্যান্ড আর জনপ্রিয় শিল্পীদের পরিবেশনায় মেতে ওঠে হাজারো মানুষ। শুধু নিউ ইয়র্কেই নয়, উদযাপন হচ্ছে যুক্তরাষ্ট্র, কানাডা ও আশেপাশের দেশগুলোতে। থ্যাংকসগিভিং ডেকে অন্যভাবে the turkey ডেও বলা হয়, কারণ এদিনকে ঘিরে সবকিছুতেই থাকে টার্কির আধিপত্য। রোস্ট করে, কেউ বা খায় ডিপ ফ্রাই করে। সাধারণত এই দিনে মার্কিনীদের ঐতিহ্য হচ্ছে পরিবারের সবাই, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব মিলে একসাথে খাওয়া দাওয়া, গল্পগুজব সহ নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে সময় কাটানো।
It's important all year long for me, but right now it's just to support everybody that's here.
And I think what's so heartbreaking is you see more and more families nowadays, and that just
So many people are living at or below the poverty line. So the more that we can show up for our community, the more that we can give back to each other and create that mutual aid and community resource, I think.
মূলত প্রতি বছর নভেম্বর মাসের শেষ বৃহস্পতিবার এ উৎসব উদযাপন করা হয়। ১৬২০ সালের সেপ্টেম্বরে ইংল্যান্ডের সাউদাম্পটন থেকে মেফ্লাওয়ার নামের একটি জাহাজে চেপে কিছু তীর্থযাত্রী ইংল্যান্ড ছেড়ে রওনা হন। ইংল্যান্ডে তখন ধর্মচর্চায় বিধিনিষেধ ছিল, ফলে স্বাধীনভাবে ধর্মচর্চা ও ধর্মপ্রচারের উদ্দেশ্যে তারা অজানা গন্তব্যে যাত্রা করেন। উইলিয়াম ব্রাডফোর্ডের নেতৃত্বে এই অভিযানে যোগ দেন আরও ১২০ তীর্থযাত্রী। প্রায় ১০০ দিনের দুর্বিষহ যাত্রার পর জাহাজটি আমেরিকার ম্যাসাচুসেটসে এসে পৌঁছায়। সেখানে তীব্র খাদ্য সংকট ও নানা রকম ছোঁয়াচে রোগের কারণে মারা যায় দলের প্রায় অর্ধেক সদস্য। এরপর স্কোয়ান্তক নামের স্থানীয় আদিবাসী গোষ্ঠীর এক সদস্য তাদের শিখিয়ে দেন চাষাবাদ, মাছ ধরা ও ম্যাপল গাছ থেকে রস সংগ্রহ। ১৬২১ সালের নভেম্বরে তীর্থযাত্রীরা প্রথমবারের মতো নিজেদের উৎপাদিত ফসল ঘরে তোলেন। মৃত্যুর হাত থেকে বেঁচে যাওয়ায় ঈশ্বরের আশীর্বাদকে ধন্যবাদ জানিয়ে উৎসব পালন করেন তারা। এ থেকেই শুরু হয় থ্যাংকসগিভিং উৎসবের ভিত্তি। ১৭৮৯ সালে জর্জ ওয়াশিংটন মার্কিন জনগণকে স্বাধীনতার জন্য ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশে থ্যাংকসগিভিং ডে পালনের আহ্বান জানান। ১৮১৭ সালে প্রথমবারের মতো নিউ ইয়র্কে ছুটির দিন হিসাবে উৎসবটি উদযাপিত হয়। এরপর নানা সংস্করণে পরিবর্তন হয়ে বর্তমানে দেশ জুড়ে পালিত হচ্ছে এই থ্যাংকসগিভিং ডে। এদিকে থ্যাংকসগিভিং ডের পরের দিন শুক্রবার হচ্ছে ব্ল্যাক ফ্রাইডে। এটি পালিত হয় প্রতি বছর নভেম্বর মাসের শেষ শুক্রবার। এদিনে বিশাল অফারে পণ্যের ওপর ছাড় পাওয়ায় কেনাকাটায় ধুম পড়ে মার্কিনীদের মধ্যে। Abdul Malek, RTV.